আমরা বারো ভাজা খেতে এসেছি নাটোরের নলডাঙ্গা উপজেলার বাঁশভাগ পূর্বপাড়া গ্রামে অবস্থিত রতন মামার বারো ভাজার দোকানে। দোকানে বসে থাকতে থাকতে হঠাৎই মনে হলো কোথাও থেকে কিছু একটা খেয়ে আসি। তো যেই ভাবা সেই কাজ, কয়েকজন বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পাশের গ্রামে রতন মামার বিখ্যাত বারো ভাজার দোকানে। রতন মামার বারো ভাজার দোকানটা নাটোরের নলডাঙ্গা উপজেলার বিখ্যাত মিনি কক্সবাজার খ্যাত পাটুল গ্রামের পাশেই বাঁশভাগ পূর্বপাড়া গ্রামে অবস্থিত। এখানে বিভিন্ন আইটেমের মুড়ি মাখানোর পাশাপাশি ফুচকা, চটপটি সহ পেয়ারা মাখানো এবং বিখ্যাত এক প্রকারের জুস পাওয়া যায়। তো যাই হোক, আমরা আর কথা না বাড়িয়ে রতন মামার দোকানে প্রবেশ করলাম। আর রতন মামার দোকানে প্রবেশ করতেই আমাদের সামনে চলে এলো বিখ্যাত চানাচুর। বিভিন্ন জায়গায় আগত দর্শক বা কাস্টমারদের উদ্দেশ্যে welcome drinks দেওয়া হলেও রতন মামার দোকানে এর ব্যতিক্রম। এখানে আপনাকে দেওয়া হবে welcome চানাচুর, যা একদম ফ্রি। ফ্রির চানাচুর খেতে খেতে আমাদের সামনে চলে আসলো আমাদের অর্ডারকৃত ডিম মুড়ি। বুট এবং বিভিন্ন ধরনের মশলা দিয়ে মুড়ি মাখিয়ে তার উপরে সিদ্ধ ডিম দিয়ে তৈরি করা হয়েছে ডিম মুড়ি। ডিম মুড়ির স্বাদ মোটামুটি আছে, খারাপ না। তবে রতন মামার দোকানের শুরুর দিকে শুধু চানাচুর দিয়েই যেই মুড়ি মাখাটা রতন মামা দিত, জাস্ট ওয়াও! সেই মুড়ি মাখার স্বাদটা এখনকার ডিম মুড়ি বলেন আর যাই বলেন, কোনোটাতেই আর পাই না। আসলে এটা রতন মামার দোষ না, যে কোনো জিনিসই যখন বেশি পরিমাণে তৈরি করা হবে তখন এর কোয়ালিটিটা ধরে রাখা বেশ কঠিন। মুড়ি মাখানো শেষ হতেই আমাদের সামনে চলে এলো চার গ্লাস জুস। এই গ্রামীণ পরিবেশে এত সুন্দর জুস, তাও আবার মাত্র দশ টাকায়, ভাবাই যায় না। এই প্রচণ্ড গরমের মধ্যে মাত্র দশ টাকা দিয়ে এই জুসটা খেয়ে একদম প্রাণ জুড়িয়ে গেল। তারপর সেখানে বসে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।